আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাচ্চি ভাই নামটা দেখে তো চিনেই গিয়েছেন, বুঝেই গিয়েছেন সাবাহাত কোথায় এসেছে। কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন, শুধু কয়েকদিন না, কয়েকদিন থেকে এই দুষ্টু বাবুটা বলছিল সে কাচ্চি খাবে। কারণ আমরা বিশ্বাস করি না, অনেক সময় সে কিছু খেতে ছিল আমরা বলি যে হচ্ছে তুমি কি সত্যিই খাবে, সিরিয়াসলি খাবে? তো অনেক দিন থেকে বলার পরে আমি চিন্তা করে দেখলাম যে সত্যি সত্যি হয়তো বলছে। তো একবার ভাবলাম যে আমি রান্না করে দেই, আমার হাতের কাচ্চিও আবার তার খুব পছন্দেও। তো কিন্তু অসুস্থতার কারণে কয়েকদিন থেকে রান্না বান্নাও ঠিকমতো করছি না, আর কাচ্চি তো খুব ভেজালের একটি কাজ। তো কি করব চিন্তা করতে করতে হঠাৎ করে মনে আসলো কাচ্চি ভাইয়ের কাচ্চির কথা। সাবাহাত কয়েকদিন আগে বলেছিল কাচ্চি ভাইতে সে কাচ্চি খাবে। তো যেই কথা সেই কাজ। আজকে একটু বৃষ্টি পড়ছিল, তো সাবাহাতের ডাডাও একটু ফ্রি ছিল, তাই ভাবলাম যে হচ্ছে যেহেতু আমরা তিনজনই আছি সেহেতু কাচ্চিটা খাওয়াই যায়। তো সাবাহাতের জন্য কাচ্চি অর্ডার করে দিলাম। তো আমরা এখানে জালি কাবাবও নিয়েছিলাম। জালি কাবাবটা আলাদা, কাচ্চির সাথে না। কাচ্চি হচ্ছে এখানে আমরা তিনজনের জন্য নিয়েছিলাম। তো তিনজনেরও প্যাকেজ আছে এখানে। তিনজনের প্যাকেজ ছিল 890, আর হচ্ছে জালি কাবাব ছিল প্রতিটা পিস 60 টাকা করে। কাচ্চিটা কি বলবো, এত এত ভালো লেগেছে, মনে হচ্ছে অনেক বছর পরে আমি কাচ্চি খেয়ে একটু শান্তি পেয়েছি। আর কাচ্চিটা একদমই অনেক গরম ছিল, একদম ধোয়া ওঠা, মনে হচ্ছে হাঁড়ি থেকে মাত্রই রান্না করে ওনারা আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমি বেড়ে দিচ্ছিলাম সাবাহাতের ডাডাকে, সে বলছিল যে তুমি বেড়ে দাও। তো আরেকটা ইন্টারেস্টিং কাহিনী হচ্ছে, আজকে প্রায় 1.5 বছর পরে সাবাহাতের ডাডা আমার সাথে থেকে আমাকে কোনো ভিডিও ক্লিপস করে দিয়েছে। মানে সে তো কখনোই ক্যামেরাও ধরে না আর আমাকে কোনো ভিডিও করেও দেয় না, কিন্তু আজকে কি মনে করে, তার কি মনে হয়েছে, মনে হয় বউয়ের জন্য একটু মায়া হয়েছে যে বেচারি ক্যামেরা ধরে নিজেই ভিডিও করে, নিজেই এডিট করে, নিজেই সব কিছু করে। তো আজকে আমাকে বলছিল, আচ্ছা তুমি যেহেতু বাড়ছো, আমি তাহলে আমি মোবাইলটা ধরি, তোমার তো দুইটা হাতই ব্লক হয়ে যাবে। তো কাচ্চিটা খেয়ে আমার যে কি পরিমাণ শান্তি লেগেছে, একদমই মশলা, আমার কাছে মশলাগুলো মনে হয়েছে পারফেক্টলি দিয়েছে। আর মশলাগুলো কিন্তু ওভারকুকডও না, আবার হচ্ছে গিয়ে খুব বেশি কাঁচাও না, একদমই পারফেক্টলি যেটাকে কাচ্চি বলা হয়, আমরা খেয়ে মজা পাই। তো আমি অনেক দিন পরে প্লেটটা সাজিয়ে সুন্দর করে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা নিয়ে মজা করে আমি খেয়েছি। আর এই যে ছোট্ট একটা পিচ্চিকে দেখা যাচ্ছে, এ আমার ক্যামেরা দেখলেই লুকিয়ে যায়। সে সাবাহাতের সাথে লুকোচুরি খেলছিল, আর তার মাম্মা হয়তো বাসা থেকে তার জন্য খাবার নিয়ে এসেছিল, সেটা খাচ্ছিল। আচ্ছা, এরপরে আসি হচ্ছে ওনাদের মিষ্টি দইয়ের কথায়।
তো এই ছোট্ট একটু কাপ, ওনাদের কাপের ওনাদের প্রেজেন্টেশনটা আমার কাছে খুব ভালো লেগেছে। ছোট্ট এই কাপটা, মাটির কাপটার মধ্যে একটু দই থাকবে, মিষ্টি দই, সেটার প্রাইস ছিল 70 টাকা। আর মিষ্টি দইটা টক মিষ্টি, খেতে খাবার পরে, বিরিয়ানি খাওয়ার পরে বা হচ্ছে পোলাও খাওয়ার পরে কিন্তু দইটা খুবই ভালো লাগে, টক মিষ্টি দই যদি হয়ে থাকে। আর এই লাচ্ছিটা হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে মালাই লাচ্ছি, ওনাদের নতুন এসেছে। তো এই লাচ্ছিটা আমরা সিরাজ চুই গোশততেও খেয়েছিলাম, এই জন্য এটা টেস্ট ওই দিনও আমাদের কাছে ভালো লেগেছে বলে আজকে অর্ডার করা। কিন্তু সাবাহাতকে বললাম আর সে বলল যে মাম্মাম আমার খাওয়া আজকে ফুল হয়ে গিয়েছে, আমি আর খাবো না। তো সে আর খেলো না, সে তো দুষ্টামি করবে। তো আমি বললাম যে একটু কিছুক্ষণ হাঁটো, সেই যে দুষ্টুমি করছে। আর কার কার এই জিনিসটা পছন্দ, এটার মধ্যে যে ছোট্ট ছোট্ট মিষ্টিগুলো থাকে, সাদা, হলুদ, সবুজ, এগুলো আমার খুবই পছন্দ। যদিও আমি তেমন একটা খাই না, কিন্তু নিয়ে আমি এভাবে করে হাত দিয়ে বসে থাকি। আর এই যে দেখেন এদিকে দুষ্টু সাবাহাত তার দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। তার দুষ্টুমি বাবা শেষ হবে না, কিন্তু সে সারাক্ষণ দুষ্টুমি করতে দিলে সে মহা খুশি। আর যদি খাওয়ার কথা বলি তাহলে একদমই মন খারাপ হয়ে যায়, পড়ার কথা বললে তো আরও মন খারাপ হয়ে যায়। তো আমরা আজকে সুন্দর একটা সন্ধ্যা কাটিয়ে আসলাম তিনজন একসাথে। অনেক সময় সাবাহাতের বাবা টাইম পায় না, এই জন্য আজকের টাইমটা আমাদের জন্য খুব ভালো ছিল।